ত্রিপুরা মৎস্যজীবী ইউনিয়ন আজ রাজভবন অভিযানে তারা তাদের হকের দাবিতে রাস্তায় নামতে বাধ্য হয়েছেন। বামপন্থী সংগঠনগুলোর মধ্যে অন্যতম সংগঠন হচ্ছে এই মৎস্যজীবী ইউনিয়ন। মৎস্যজীবীদের স্বার্থ সম্বলিত একাধিক দাবি নিয়ে রাজভবন অভিযানে আজ লাল ঝান্ডা হাতে নিয়ে সুসজ্জিত মিছিল করে রাজভবন অভিযান একেবারেই স্বতঃস্ফূর্ত সাড়া ফেলেছে বলে রাজ্যব্যাপী একটা অভিমত গুঞ্জন শুরু হয়েছে রাজনৈতিক মহলে ইতিমধ্যেই। ব্যাপক কর্মী সংখ্যক নিয়ে রাজভবন অভিযানে তাদের শক্তি প্রদর্শন করল বামপন্থী অন্যতম সংগঠন এই ত্রিপুরা মৎস্যজীবী ইউনিয়ন। একাধিক দাবি নিয়েই মূলত পথে নামতে দেখা গেছে বামপন্থী সিপিআইএমের এই অন্যতম সংগঠনটিকে। সংগঠনের নেতৃত্বরা অগ্রণী ভাগে এবং মিছিলের শেষ ভাগে নেতৃত্বে ছিলেন। প্রচুর নিরাপত্তা কর্মীদের নিরাপত্তার বেষ্টনীতে ঘেরা আজকের এই মিছিল দেখা গেল। রাস্তার দুপাশে দাঁড়িয়ে হতবাক নীরব দর্শক আমজনতা দেখছেন আর হয়তো ভাবছেন যে 28-এ পরিবর্তন নিশ্চিত। তবে কতটুকু পরিবর্তন করতে পারবে বামেরা তাদের সাংগঠনিক শক্তি দিয়ে, সেটাই দেখার অপেক্ষা। অপরদিকে রাজ্যের শাসক বিজেপি, তাদের সাংগঠনিক শক্তি দুর্বল, সেটাও ভাবা চলবে না। এবার চোখে চোখ রেখে লড়াই করে শেষ হাসিটা কে হাসে, সেটাই লাখ টাকার প্রশ্ন। এবার দেখে নেওয়া যাক মৎস্যজীবী ইউনিয়ন আজকে তাদের শক্তি কতটুকু বাস্তবায়ন করতে পারলো, সেইটুকু আমরা উপস্থাপন করলাম নিউজের স্ক্রিনে। বাকিরা আপনারা আপনাদের মতো করে দেখবেন। Bureau report, Lal Shakti News.
মাথা পিছু প্রতি মাসে 10 কেজি চাল বিনামূল্যে দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়নের পক্ষ থেকে আজকের এই 13 দফা দাবির সমর্থনে আমাদের এই রাজভবন অভিযান সফল করুন। আপামর জনসাধারণের কাছে আমাদের বিনম্রভাবে অনুরোধ, আপনাদের সার্বিক সহযোগিতা এবং মিছিলে উপস্থিত হয়ে আমাদের এই 13 দফা দাবির সমর্থনে রাজভবন অভিযান
ইনকলাব জিন্দাবাদ।
রাজভবন অভিযান।
আরএসএস বিজেপি সরকারের বেসরকারি নীতি বন্ধ করো।
রাজ্যের এই
ডুম্বুর জলাশয়কে বেসরকারিকরণ করা চলবে না। ডুম্বুর জলাশয়কে বেসরকারিকরণ করা চলবে না। সমগ্র মৎস্যজীবী পরিবারকে বিনামূল্যে ঘর প্রদান করতে হবে। সমগ্র মৎস্যজীবী পরিবারকে বিনামূল্যে ঘর প্রদান করতে হবে। ঘরের মূল্য 5 লক্ষ টাকা প্রদান করতে হবে। ঘরের মূল্য 5 লক্ষ টাকা প্রদান করতে হবে।